এখন আমরা সবাই মিলে যাব। আমার এক মাসির ছেলের বিয়ে হয়েছে, আজকে রিসেপশন পার্টি আছে। আমার ছেলে মেয়ে, আমার বরমশাই যাব। এখন আমি আমরা সবাই রেডি হব। আমার সাজগোজ মোটামুটি রেডি হয়ে গেছে, এখন আমরা যাব। আমার মেয়েও সেজে নিয়েছে, আমার ছেলেও সেজে নিয়েছে, আমার বরমশাই রেডি হচ্ছে। তারপরে আমার বোন আসবে, বোনকে নিয়ে যাব। এটা আমার ফাইনাল লুক। আমার ভাগ্নি আমাকে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে আমাকে। আমার ছেলে মেয়েও রেডি হয়ে, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার বর মশাই হচ্ছে গেটে তালা মারছে, এখন সবাই মিলে আমরা হচ্ছে যাব। আমার বরমশাই গাড়ি বের করছে। এই যে আমার বোন চলে আসছে, আমার ভাগ্নি চলে আসছে, আমরা এখন সবাই মিলে যাব। একজন একজন করে সবাই গাড়িতে উঠে যাচ্ছে। আমরা হচ্ছে বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, সবাই গাড়ি থেকে নেমে নিলাম। আমরা এখন বিয়ের বাড়িতে ঢুকছি। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আমার বরমশাই আগে যাচ্ছে। আমরাও ভিতরে ঢুকছি। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। যার জন্য আমি এসেছি এখন যাচ্ছি তাকে দেখার জন্য, মানে আমার ভাইয়ের বউকে। যাকে দেখতে আসলাম সে খুব সুন্দর, আর সবাই ডাকাডাকি করছে, সবার সাথে দেখা হয়েছে। কার দিকে তাকাবো কার দিকে তাকাবো না, এদিকে বউকেও দেখছি, আবার সবার সাথে কথাও বলছি একটু। এই সেই বউ। স্টার্টারে অনেক কিছু ছিল, মানে অনেক অনেক কিছু ছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। সব খাবারের মধ্যে আমার ধোসাটা একটু খেতে ইচ্ছে করছিল, তো ধোসাটা একটু খেয়ে নিলাম। খুব টেস্ট ছিল ধোসাটা খেতে। এখন আমরা মেন কোর্সে খেতে বসে গিয়েছি।
প্রথমে স্যালাড দিয়েছে, তারপর সাদা ভাত দিয়েছে, তারপর ভেজ ডাল দিয়েছে, তারপর দিয়েছে ফিশ ফ্রাই, তারপরে দিয়েছে নবরত্ন কোরমা, তারপর ছিল কাতল মাছ, পরে ছিল ইলিশ মাছের পাতুরি, খুব টেস্টি ছিল। তারপরে ছিল বাসন্তী পোলাও, তারপরে ছিল মটন কষা, তারপরে ছিল চাটনি, তারপর ছিল মিষ্টি সন্দেশ, আর শেষ পাতে ছিল আইসক্রিম। যাই হোক, রিসেপশন পার্টিটা খুব সুন্দর ছিল। এখন বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে। এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে যাচ্ছি, বাড়ি চলে যাব সব। আমি এখন বাড়ি চলে আসছি, ঘরে ঢুকে পড়ছি। বিয়ে বাড়ির ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।